দেখেন, আজ আমি আমের চাটনি করব। বিচি সবাই কেটে নিয়েছি পিস পিস করে, আর এই বিচি এগুলো সবই করব। এই যে তিনটে শুকনো মরিচ দিলাম, আম দিয়ে দিলাম। আসলে আমি আপনাদের বলতে পারিনি, ভালোভাবে শোনেন। আমি কড়াই প্রথমে তেল দিয়েছি, অল্প তেল দিয়েছি, তাতে তিনটা শুকনা মরিচ দিয়েছি। কালো জিরা আপনারা চাইলে দিতে পারেন, কিন্তু আমাদের গালে ভালো লাগে না খেতে ওটা, এই জন্য করে আমি কালো জিরাটা দেইনি। তারপর তেলে আম দিয়েছি। সামান্য একটু জল দেবো, নিচে সামান্য একটু জল দিলাম, এজন্য চুলাটা জ্বলছে খুব, ধরে উঠবে আম, এজন্য। এবার হালকা জালে ভাজতে হবে। একটু লবণ দিয়ে নেই। এই যে লবণ দিলাম। জল বেরোবে, আমি ঢেকে দেবো এবার 2 মিনিটের জন্য। 2 মিনিট পরে আমি ঢাকনিটা উঠালাম। অনেকে বলেন টকে ঝাল দিলে গ্যাস হয়, হতেও পারে, বেশি বেশি ঝাল পড়লে গ্যাস হয়, গ্যাস্ট্রিকের সমস্যার সৃষ্টি হতে পারে। কিন্তু আমি কিন্তু তিনটা ঝাল কেটে দিয়েছি, দেখেন এভাবে ঝালগুলো আস্তে আস্তে থাকবে, এতে গ্যাসের কোনো সমস্যা হবে না। আপনারা এভাবে তিনটা ঝাল কেটে দেবেন, একটু ভালো লাগবে খেতে, দেখবেন খুব সুন্দর লাগবে। আমি হলুদ দেইনি, আর তেলে কিন্তু আমি গরম মশলা দেইনি, এই এলাচ চারটা আর লবঙ্গ তিনটার একটু দারুচিনি আছে, এগুলো দিয়ে দেবো। এখন দিলে সেন্টটা খুব ভালো আসে, কিন্তু তেলে দিলে সেন্টটা আমার ভালো লাগে না। আর হলুদ কিন্তু দেবো না, এবার চিনি দেবো।
এই চিনিগুলো দিয়ে দেবো। এখানে 300-র মতো চিনি আছে, 500 মতো চিনি লাগবে। আম খুব টক, টক মিষ্টি করতে হবে। মিষ্টিটা একটু একটু মিষ্টি করলে ভালো লাগে। আমি কিন্তু সর্ষেও দিইনি, কারণ এই চাটনিটা আমি 5 থেকে 6 মাস ধরে খাবো, এই জন্য করে রেখে খাওয়া যাবে। 500 চিনি দেবো। এভাবে ঘুটে ঘুটে এভাবে নেড়ে চেড়ে নেবেন। 10 মিনিট সময় লাগতে পারে, 15 মিনিটও সময় লাগতে পারে। যতক্ষণ সময় লাগবে আটা মতো করতে ততক্ষণই আপনারা করতে থাকবেন। এভাবে নাড়তে থাকবেন, আটা মতো করবেন, একদম আটা। আপনারা দেখতে থাকুন। দেখেন 4টা তেজপাতা দিলাম। কালারটা দেখেন। আর আমার কিন্তু 800 চিনি লাগছে, প্রচণ্ড টক আম, 800 চিনি দিয়েছি 1.5 কেজি আমে। আর আমরা তো খুব বেশি, আমরা তো বড় লোক নয় যে বারবার এভাবে চিনি দিয়ে করব। চিনির দামও খুব বেশি। 800 চিনি লাগছে 1.5 কেজি আম। এভাবে একবারই করে রাখবো, 5 থেকে 6 মাস খাওয়া যাবে। চেলতে ফেলতে কাঠ দিয়ে ধোঁয়া বেরোচ্ছে, দেখছেন? ঢোকেও না চুলার ভিতরে, কেমন একটা ও তৈরি। এই যে কালারটা দেখেন। আর আমি বিচি সহ করছি, কারণ বিচি শক্ত হয়ে গেছে, তাই বিচি সহ করলাম। কালারটা দেখছেন? চিনি বেশি হলে কালারটা খুব সুন্দর আসে। আর খেতে কিন্তু দারুণ হয়েছে, ঠিক আমসত্ত্ব যেরকম খেতে লাগে মজা, ঠিক এই চাটনিও খেতে মজা লাগে। আপনারা এভাবে চাটনি করবেন। এভাবে আপনি 5 থেকে 6 মাস খেতে পারবেন। এবার আমি একটা পাত্রে ঢেলে নেব। যে সরিষার তেল থালা মেখে নিলাম।
থালাটা দেখতে এরকম, কিন্তু খুব ভালো থালা। এই থালা ঢেলে দেবো। এই দেখেন, এই দেখেন থালায় কিন্তু লেগে যাচ্ছে না, দেখছেন? খুব সুন্দরভাবে রাখলাম, থালায় রাখলাম এই জন্য, আর এগুলো খাওয়ার জন্য রাখলাম, আর এগুলো থালায় রাখলাম এই জন্য। এই 3 দিন রোদে দিতে হবে। থালা ধরে আপনারা এভাবে ধরে রোদে দেবেন 3 দিনের জন্য, কড়া রোদ খাওয়াবেন, তারপর হয়তো শক্ত হয়ে যাবে, আবার শক্ত হবেও না। শক্ত হয়ে গেলে ভালো হবে, শক্ত না হয়ে গেলেও ভালো হবে। এভাবে দেখবেন, তৈরি করার পরে এভাবে রোদে দিয়ে দেখবেন যে কেমন হয়। এভাবে আপনারা বইয়ে এনে পুড়ে রাখবেন 3 দিন রোদ দেওয়ার পর, তারপরে 6 মাস ধরে এভাবে খেতে পারবেন। এটা নষ্ট হবে না, ক্ষতিও হবে না, খেতেও ভালো লাগবে, ঠিক আমশক্তর মতো। আপনারা এভাবে রান্না করবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। আর চাইলে আপনারা বিচি বাদ দিয়ে করতে পারেন, তাহলে খুব সুন্দর হবে, আরও সুন্দর হবে। এই যে বিচি বাদ দিয়ে করলে খুব সুন্দর হয়েছে, আর খেতে কিন্তু দারুণ, সেন্টটাও করছে দারুণ। আপনারা এভাবে ট্রাই করে দেখেন, যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন।